যে যেখানে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ আমরা আলোচনা করব একটা আশঙ্কা নিয়ে যে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় না, যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হোক, মানে একটা সিচুয়েশন বোঝার জন্যে যে পরিস্থিতি কতটুকু গুরুতর। ধরুন এখন একটা যুদ্ধ চলছে, যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মধ্যস্থতা করছিলেন। তিনি প্রথমে ইউক্রেনের ওপর বিরক্ত হয়েছেন, তারপর তিনি রাশিয়ার ওপর বিরক্ত হয়েছেন, এবং তিনি দুজনের উপরে বিরক্ত হয়ে বলেছেন যে এদের অবস্থা হয়েছে এরকম যে ছোট বাচ্চারা যখন পাগলের মতো লড়াই করে তখন তাদেরকে ছেড়ে দিতে হয় কিছুদিন লড়াই করার জন্য, তারপর দুইজনকে টেনে আলাদা করতে হয়। এখন ইউক্রেন এবং রাশিয়ার অবস্থা হয়েছে সেরকম, এটি ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন। এবং ইউক্রেনের ইউক্রেনের অবস্থা আপনারা জানেন যে একটা ধারাবাহিক দুঃস্বপ্নের ভেতর দিয়ে তারা যাচ্ছে। তো ডোনাল্ড ট্রাম্প একটা কমেন্ট করেছিলেন যে যদি তিনি না থাকতেন তাহলে রাশিয়ার জন্যে অনেক খারাপ কিছু হতে পারত। যখন ডোনাল্ড ট্রাম্প এই কথাটি বলেছেন তখন রাশিয়ার তরফ থেকে এই কথার একটা জবাব দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে রাশিয়ার সঙ্গে যদি খারাপ কিছু হয় তবে তার তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যেতে পারে। সুতরাং ওখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায় কিনা এ ধরনের চর্চা, এ ধরনের কথা প্রচুর হয়েছে, অনেক শুনেছি। কিন্তু সুপ্রিয় দর্শক, ইরান থেকে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার কোনো রকম একটা আশঙ্কা আপনারা করেন? বা এ বিষয়টি কি আমি বেশ কয়েকজনকে দেখলাম যে এ বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে। কেন এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে? এর কারণ হলো ইরানের প্রতিরক্ষা মন্ত্রীর একটা কমেন্ট। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি এমন সব কথা বলেছেন যা নিয়ে এখন নানান জল্পনা কল্পনা হচ্ছে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি সংঘর্ষ বাধে তাহলে ইরান তার যে অঞ্চল আছে, মধ্যপ্রাচ্য আছে, সেখানে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করবে। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি পরমাণু চুক্তি হওয়া নিয়ে আত্মবিশ্বাস হারাচ্ছেন। তিনি বলেছেন যে ইরানের একটা কিছু হয়েছে, তিনি অনেক আত্মবিশ্বাসী ছিলেন, বাট তিনি যে আলোচনা করতে চান এ বিষয়টি আমরা ইসরায়েল টাইমসের মানে টাইমস অফ ইসরায়েল একটা টাইমস অফ ইসরায়েল সেখানে প্রকাশিত একটা খবরে আমরা দেখেছি, সেখানে বলা হয়েছে যে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্প চল্লিশ মিনিট কথা বলেছেন এবং তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, এটি বলা বলা হয়েছে।
নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে বলার চেষ্টা করেছেন যে ইরানের সঙ্গে আলোচনা কিছু হবে না, ইরান সময় ক্ষেপণ করছে। তিনি ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে চেয়েছেন মানে আক্রমণের যৌক্তিকতা। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানের সঙ্গে একটা আলোচনার পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে, তিনি আশা করছেন যে একটা চুক্তিতে পৌঁছাবে। ইরান একটা প্রস্তাব মানেনি বা ইরানের একটা প্রস্তাব তার মন মতো হয়নি, তাতে করে আলোচনা শেষ হয়ে যায় না। এবং ডোনাল্ড ট্রাম্প আলোচনার জন্য একটা সময় নির্ধারণ করেছেন, যেই সময়টা হলো তিনি বলেছেন যে বৃহস্পতিবার আবারও ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা হবে। কিন্তু ইরানের তরফ থেকে বলা হয়েছে যে এই আলোচনাটা অনুষ্ঠিত হবে রবিবারে। আমরা ঠিক এখনো জানি না যে কবে এই আলোচনা অনুষ্ঠিত হবে। এর আগে যতগুলো আলোচনা অনুষ্ঠিত হয়েছে বেশিরভাগ আলোচনাই অনুষ্ঠিত হয়েছে শনিবারে। এখন এটি হবে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের ষষ্ঠতম আলোচনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প একটা আলাপ আলোচনা তিনি করছেন। আবার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প এই কথাটাও বলেন যে যদি ইরানের সঙ্গে আলোচনা ভেস্তে যায়, যদি কোনো রকম চুক্তি তাদের মধ্যে না হয়, তাহলে ইরানকে মৃত্যু দেখতে হবে, ধ্বংস দেখতে হবে, যুক্তরাষ্ট্র সেখানে হামলা করবে। তিনি যুদ্ধ ছাড়াই একটা মীমাংসা করতে চান, কিন্তু যুদ্ধের প্রসঙ্গটা তিনি টেনে নিয়ে আসেন এবং সামরিক সমাধানের বিষয়টিকেও তিনি সামনে রাখেন। আবার ধরুন যে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করতে চেয়েছে বা ইরানে একটা আক্রমণ করতে চেয়েছে, এরকম দুবার খবর প্রকাশিত হয়েছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মার্কিন সংবাদপত্রগুলোতে। কিন্তু তখনও ডোনাল্ড ট্রাম্প এবং তার যারা সভাসদ রয়েছেন, অর্থাৎ নীতি নির্ধারক মন্ত্রী পরিষদের সদস্য রয়েছেন, তারা আলাপ আলোচনা করে ঠিক করেছেন যে প্রবলেমটা তারা আলোচনার মাধ্যমে শেষ করবে। অর্থাৎ ইরানের সঙ্গে যে ইরানের সঙ্গে যেই বিষয়টি রয়েছে সেটি তারা মিটমাট করতে চায় আলোচনার মাধ্যমে। সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অনেক ঘাঁটি রয়েছে, যুক্তরাষ্ট্রের স্বার্থ রয়েছে এবং এই জায়গাতে যুক্তরাষ্ট্র কখনোই বড় একটা যুদ্ধ করতে চায় না বলে সমরবিদরা বলে থাকেন। এবং তারা মনে করেন যে এই মধ্যপ্রাচ্যে আলোচনা, কূটনৈতিক চাপ প্রয়োগ ইত্যাদির মাধ্যমে যুক্তরাষ্ট্র কাজ করতে চায়, এটি বিশ্লেষকরা বলে থাকেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প যেমন একশো একদিকে আলোচনার কথা বলেন, পাশাপাশি যুদ্ধের কথা বলেন, ঠিক তেমনিভাবে এখন ইরানও শুরু করেছে, অন্যদিকে ইরানও যুদ্ধের কথা বলছে। তাহলে সর্বশেষ আল জাজিরাতে প্রকাশিত যে আমি বললাম যে প্রতিবেদনে আহ প্রতিরক্ষা মন্ত্রী ইরানের আজিজ নাসির জাদে বুধবার সাংবাদিকদের বলেছেন যে যদি যুক্তরাষ্ট্র আগে ইরানে হামলা করে তবে ইরানও আক্রমণের জবাব দেবে এবং মার্কিন ঘাঁটিগুলোকে সাহসিকতার সঙ্গে লক্ষ্যবস্তু করবে, এমনকি তা অন্য কোনো দেশে থাকুক না কেন।
আচ্ছা, এখন রয়টার্সকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে কিছু কর্মকর্তা হুমকি দিচ্ছে, মানে মার্কিন কর্মকর্তারা হুমকি দিচ্ছে, যেই হুমকিতে তারা বলছেন যে যদি আলোচনা ব্যর্থ হয় তবে সংঘাত বাড়তে পারে, আর যদি ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তবে যত সব মার্কিন ঘাঁটি রয়েছে সেগুলো সবই ইরানের নাগালের মধ্যে রয়েছে এবং ইরান সেখানে সাহসের সঙ্গে আঘাত করবে। তো এখন ডোনাল্ড ট্রাম্প তিনি নেতানিয়াহুর সঙ্গে নেতানিয়াহুকে বলেছেন যে গাজায় যেন যুদ্ধটা বন্ধ করে দেয়। আবার তিনি আলাপ আলোচনার জন্য তারিখও দিচ্ছেন, তিনি একটা প্রপোজালও দিচ্ছেন এবং যুক্তরাষ্ট্র এখন এটি মানতে চাইছে না যে ইরানের কাছে ইউরেনিয়াম সমৃদ্ধ করার কোনো প্রক্রিয়া থাকুক বা পদ্ধতি থাকুক। আবার পাশাপাশি যুদ্ধের কথাও তিনি বলছেন। আচ্ছা, এখন ডোনাল্ড ট্রাম্প একটা পডকাস্টে বলেছেন যে তিনি কয়েক মাস আগে যতটুকু আত্মবিশ্বাসী ছিলেন, এখন ইরানের সঙ্গে চুক্তির বিষয়ে আত্মবিশ্বাস তার কমে এসেছে, কারণ তিনি মনে করেছেন যে ইরানের একটা কিছু হয়েছে। আবার ডোনাল্ড ট্রাম্প আবার ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে যখন কথা বলেছেন তখনও তিনি বলেছেন যে আলোচনায় ইরান আগ্রাসী হয়ে উঠেছে। তো ডোনাল্ড ট্রাম্পের কথা হলো যে যদি যুদ্ধ ছাড়া যুদ্ধ ছাড়া সমাধান করা যায় তবে সেটি খুব ভালো হয়। এই হলো ডোনাল্ড ট্রাম্পের কথা। এখন তাহলে ইরান যে একটা হুমকি দিয়েছে, সুপ্রিয় দর্শক, ইরানের এই হুমকিটাকে ফাঁকা বলি? অর্থাৎ ইরানের হাতের নাগালে কয়টা মার্কিন ঘাঁটি ঘাঁটি আছে এবং ইরানকে চাইলেই সেসব মার্কিন ঘাঁটিগুলোতে হামলা করতে পারবে এবং সেসব মার্কিন ঘাঁটিগুলোর সুরক্ষার জন্য যুক্তরাষ্ট্র কি কি ব্যবস্থা নিয়েছে, চলুন আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করি। ইরানকে যদি আপনি ধরুন কারো গলায় মালা পরিয়ে দেওয়া হয় যদি আপনি ভাবেন, তাহলে ইরানকে মাঝখানে রেখে যুক্তরাষ্ট্র যতগুলো ঘাঁটি করেছে সেগুলো একটা মালার মতো করে অনেকগুলো ঘাঁটি সেখানে আছে। এই ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্য এবং পারস্য উপসাগর অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এই ঘাঁটিগুলো ডেফিনেটলি ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের নাগালের মধ্যে। পাল্টাপাল্টি করে বলতে গেলে ইরানও এই ঘাঁটির ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের নাগালের মধ্যে। মানে জায়গাটা খুবই ভয়ঙ্কর আর কি। চলুন গুরুত্বপূর্ণ কয়েকটি ঘাঁটি সম্পর্কে আমরা আলোচনা করি। বাহরাইন ইরান থেকে দুইশো কিলোমিটার দূরত্বে আছে, খুব বেশি দূরে নাই, কাছাকাছি। বাহরাইনে একটা ইউএস নেভাল সাপোর্ট অ্যাক্টিভিটি আছে, যেখানে যুক্তরাষ্ট্র তাদের ফিফথ ফ্লিট রাখে এবং ইরান ইরানের এই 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 ঘাঁটিটা ইরানের রেঞ্জের ভিতরে রয়েছে এবং যেহেতু দুইশো কিলোমিটার বুঝতে পারছেন ইরানও এই ঘাঁটির রেঞ্জের ভিতরে রয়েছে।
কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি, মধ্যপ্রাচ্যে যতগুলো ঘাঁটি আছে সবচেয়ে বড় ঘাঁটিটি করেছে কাতারে, এবং কাতার হলো ইরান থেকে তিনশো কিলোমিটার দূরত্বে। বিমান হামলা এবং ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইরান সেখানে সহজেই পৌঁছে যেতে পারে বা সেখান থেকেও ইরানে পৌঁছে যাওয়া যায়। আপনারা জানেন যে ইরানের যে পরিমাণ ক্ষেপণাস্ত্র রয়েছে সেই ক্ষেপণাস্ত্রগুলো বারোশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে, এরকম ক্ষেপণাস্ত্র ইরানের আছে বলে জানা গেছে। আরেকটি ঘাঁটি হলো সংযুক্ত আরব আমিরাত। এটি ইরানের দক্ষিণে উপসাগরের ওপারে এই এই ঘাঁটি, এবং এর দূরত্ব হলো দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার। ইরান বহুবার এই ঘাঁটির কথা তার হুমকির তালিকায় বলেছে। সৌদি আরবে সৌদি আরবের দূরত্ব ইরান থেকে পাঁচশো থেকে আটশো কিলোমিটার দূরে। সেখানে Prince Prince Sultan airbase, Eskan Valley ইত্যাদি রয়েছে, একটু দূরে, কিন্তু তারপরেও একেবারে ইরানের যে মানে তাদের যে সামরিক সক্ষমতা, সেই সক্ষমতার যে একেবারে বাইরে তা নয়। কিন্তু কুয়েতে রয়েছে camp Arifjan, Ali Al Salem airbase. ইরানের সীমান্ত থেকে এটি খানিকটা দূরে, কিন্তু তারপরেও পাঁচশো কিলোমিটারের মধ্যে রয়েছে। এখানে প্রায় তেরো হাজারেরও বেশি মার্কিন সেনা মোতায়েন আছে বলে ধারণা করা হয়। ইরাকে হলো ইরানের একদম প্রতিবেশী, সরাসরি নাগালের মধ্যে, এবং ইরান দু হাজার বিশ সালে এই যে Ain al Asad airbase, Erbil airbase ইত্যাদি এসব ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল হামলা করেছিল। সেটা করেছিল হলো যে কাসেম সোলাইমানের মৃত্যুর পরে। এছাড়াও জিবুতি এবং তুরস্কের ইনজারলিক ঘাঁটি রয়েছে, এগুলো তুলনামূলক দূরে, কিন্তু যুদ্ধ যদি লেগে যায় তাহলে এগুলো ইরানের জন্য লক্ষ্যবস্তু হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, তুরস্কের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক একটু ভিন্ন রকম। তুরস্কে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমার একটা ঘাঁটি আছে, মানে পারমাণবিক বোমা সেখানে যুক্তরাষ্ট্র রেখেছে। এখন ধরুন এই যুদ্ধ যদি যুদ্ধ সত্যি সত্যি লেগে যায় ইরান এবং যুক্তরাষ্ট্র, তাহলে ইরান তার ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল দিয়ে এই আঘাত এই এইসব ঘাঁটিগুলোতে আঘাত হানার সামর্থ্য সে রাখে। কিন্তু সুপ্রিয় দর্শক, এই হোস্ট কান্ট্রিতে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে যদি ইরান আঘাত হানে, তাহলে যুক্তরাষ্ট্র তো একটা ন্যাটোভুক্ত দেশ, এবং ন্যাটোর পাঁচ ধারা অনুযায়ী সে দেশ যদি কোনো কোনো একটা ন্যাটোভুক্ত দেশ যদি আক্রান্ত হয়, তাহলে বাকি বত্রিশটি সদস্য দেশকেও তার মনে করতে হবে যে তারা সবাই সমভাবে আক্রান্ত হয়েছে এবং তাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। সুতরাং যুক্তরাষ্ট্র যদি আক্রান্ত হয় তাহলে একটা বিশাল সেখানে শুরু হয়ে যায় এবং ইসরায়েল তো সেখানে ঝাঁপিয়ে পড়বেই। সুতরাং যে হুমকি ইরান দিয়েছে, এই হুমকি পরিণতি অনেক বড়। আচ্ছা, এখন ধরুন এই যে যুক্তরাষ্ট্র যে ঘাঁটিগুলো, সেই ঘাঁটিগুলোকে যুক্তরাষ্ট্র এমনি এমনি ফেলে রেখেছে? এই ঘাঁটিগুলোর সুরক্ষার জন্য যুক্তরাষ্ট্র কি করছে? এই ঘাঁটিগুলোর সুরক্ষার জন্য যুক্তরাষ্ট্র প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম ব্যবহার করে এবং এই প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম আকাশে উড়ে আসা ক্ষেপণাস্ত্র, ড্রোন, রকেট সবকিছুকেই আকাশেই ধ্বংস করে দিতে পারে। এই যে Bahrain, Kuwait, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, এই যে এই যে ঘাঁটিগুলোর কথা আপনাদেরকে আমি বললাম, নামগুলো বললাম সব, এই সব ঘাঁটিতে ইরানের ব্যালিস্টিক মিসাইল ঠেকিয়ে দেওয়ার প্রধান সিস্টেম হিসেবে যুক্তরাষ্ট্র প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম ব্যবহার করবে। প্যাট্রিয়টের চেয়ে আরেকটু উন্নত যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে যুক্তরাষ্ট্রের, তার নাম হলো terminal high altitude area defence, এটিকে থার্ড বলা হয় এবং এটি অনেক উঁচুতে এবং এবং দ্রুতগতির ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ফেলতে পারে। সংযুক্ত আরব আমিরাতে থার্ড মোতায়েন করা আছে বলে জানা যায়। এটি ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দিতে পারবে। এছাড়া ছোট রকেট, মর্টার যখন ঘাঁটির উপর পড়ে, সেগুলো তারা গুলি করেই সৈনিকরা এগুলো ফাটিয়ে দিতে পারে। এরকম বেশ কিছু সিরাম সিস্টেম রয়েছে যে সিস্টেম দিয়ে এগুলো কাজ করা হয়। তাছাড়া যুক্তরাষ্ট্রের রাডার, স্যাটেলাইট সিস্টেম ইত্যাদি রয়েছে, যা সহজেই আক্রমণের কোনো আশঙ্কা তৈরি হলে যুক্তরাষ্ট্র জেনে যাবে। যুক্তরাষ্ট্রের ফাইটার জেট আছে, কাতার এবং বিভিন্ন ঘাঁটিতে জেট প্লেন রয়েছে ইত্যাদি রয়েছে। সো ইরানেরও অনেক ক্ষেপণাস্ত্র রয়েছে এবং ইরান তার বাড়ির কাছে এই যে হুমকিটা দিয়েছে, এই হুমকিটা তার বাড়ির কাছে আক্রমণের হুমকি দিয়েছে। যুক্তরাষ্ট্র ঠেকানোর চেষ্টা করবে, কিন্তু মোট কথা হলো যে এই যে আক্রমণ যদি হয়ে যায় দুই পক্ষের ভিতরে, তাহলে সেটা কতটুকু ভয়ঙ্কর হবে। মেইনলি এখন আমরা যেটি দেখছি যে ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ হয়েছে, সেখানে আমরা ড্রোন হামলা হতে দেখেছি এবং শুরুতে যেটি বলছিলাম যে জেলেন্সকির ইউক্রেনে এখন ধারাবাহিক দুঃস্বপ্ন চলছে এবং এগুলো সবই রাশিয়া ড্রোন হামলা করে করছে এবং সেগুলো মিসাইল, ড্রোন এগুলো ব্যবহার করে হামলা করছে। সামনের দিনগুলোর যুদ্ধতে বোধ করি এইটি ড্রোন বিষয়টি সবচেয়ে বেশি প্রাধান্য পেয়ে যাবে, কারণ ড্রোন হামলা করলে নিজেদের সেনাদের ক্ষতি থেকে বাঁচানো যায়, লোকবলের জানমালের নিরাপত্তা বিধান করা যায়, কিন্তু অন্যের ক্ষতি করার জন্য এটি পাঠিয়ে দেওয়া যায়। ড্রোন দেখতে সুন্দর হলেও এ বড় ভয়ঙ্কর অস্ত্র। ফলে যুদ্ধ যদি ধরুন যুক্তরাষ্ট্রের যুদ্ধের সঙ্গে যদি যুদ্ধ লেগে যায়, তাহলে যুক্তরাষ্ট্র এয়ার স্ট্রাইক করবে, নৌবাহিনী দিয়ে তারা পারস্য উপসাগরে তাদের যেসব এয়ারক্রাফট মোতায়েন আছে সেসব এয়ারক্রাফটে যুদ্ধ বিমান আছে, টমাহক ক্ষেপণাস্ত্র রয়েছে এবং এই সব কিছু দিয়েই তখন আক্রমণ হয়ে যেতে পারে আর কি। এগুলো হলো গিয়ে কথা। আর সাইবার হামলা তো আছেই। ইরান সাইবার হামলার ব্যাপারে খুবই পারদর্শী, তাদের অনেক পড়াশোনা জানার লোক আছে। যুক্তরাষ্ট্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে একেবারে বসে নেই। সুতরাং এসব বিষয়ে অনেক কিছু অনেক কথা বলা যাবে, আমি সেসব কথাগুলো বলতে চাই না, দরকার নেই। বরং যেই কথাটি ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, তারপরে কিভাবে এই হুমকি বা যদি চুক্তি না হয় ইরানের সঙ্গে বা যদি যুদ্ধ লেগেই যায়, তাহলে সেটি কিভাবে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা তৈরি করে ফেলতে পারে, সেটি বিশ্লেষণ করে আজকের মতো আলোচনা শেষ করব। ধরুন রাশিয়া ইরানের স্ট্র্যাটেজিক পার্টনার, বিশ বছর পর্যন্ত তারা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বহাল থাকবে এমন একটা চুক্তি করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের তৈরি ড্রোন ব্যাপকভাবে ব্যবহার করা হয় বলে অভিযোগ আছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে। আবার ধরুন এই বিশ্বের এই দুটি দেশ হলো মানে পশ্চিমা দেশগুলোর সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা যারা পেয়েছে তারা হলো এই দুটি দেশ, এবং পশ্চিমা বিশ্বের বিপরীতে দাঁড়িয়ে তাদের ভিতরে বন্ধুত্বটা হলো দুঃসময়ের বন্ধুত্ব। কিন্তু যে স্ট্র্যাটেজিক চুক্তি তারা করেছে সেই চুক্তিতে রাশিয়া বাধ্য নয় যে ইরান আক্রান্ত হলে ইরানের পক্ষে এসেই লড়াই করার জন্য বাধ্য নয়। এখন কিন্তু যদি তাদের চুক্তিতে সামরিক বিষয় না থাকলেও এই বিষয়টি বলা আছে যে যদি তৃতীয় কোনো দেশ এই দুই দেশের কাউকে আক্রমণ করে, তাহলে যে দেশ আক্রান্ত হলো না সে ওই আক্রমণকারী দেশকে কোনো রকম সহায়তা করবে না, অর্থাৎ বিরত থাকতে হবে। তো রাশিয়া তো বিরত থাকবেই, বরং অনেকে মনে করেন যে যেহেতু রাশিয়া ইরানের বন্ধু দেশ, সুতরাং রাশিয়া এখানে জড়িয়ে যেতে পারে। রাশিয়া যদি এদিকে জড়িয়ে যায়, অন্যদিকে ইসরায়েল ইসরায়েল যদি জড়িয়ে যায়, ডেফিনেটলি যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যাটো, সঙ্গে ন্যাটো টানা পড়েন। সুতরাং এটিকে ভয়ঙ্কর মাকড়সার জালের মতো একটা ভয়ঙ্কর বিস্তার হয়ে পড়ে। সেই সঙ্গে ইরানের সঙ্গে চীনেরও সম্পর্ক রয়েছে খুবই ভালো, এবং চীন ইরানের কাছ থেকে তেল কেনে। আবার মধ্যপ্রাচ্যে কিছুটা দুর্বল হলেও হিজবুল্লাহ, হুতি এবং ইরাক, সিরিয়ার শিয়া মিলিশিয়া, এসব জায়গাগুলোতে আপনার এই যারা ইরানের পক্ষের লোক আছে তারাও তখন অ্যাক্টিভ হয়ে পড়বে, এবং এই সব কিছু মিলে আসলে পুরো ব্যাপারটা ভয়ঙ্কর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যেমন একটা ভয়ঙ্কর বিষয় কল্পনা করে অনেক বিশ্লেষক, ঠিক তেমনিভাবে ইরানের সঙ্গে যা হচ্ছে বা ইরান যদি যুদ্ধে ঢুকে পড়ে তাহলে এটাও একটা ভয়ঙ্কর জায়গা হবে। সব কথা শেষ কথা হলো যে এই সব কিছু আলোচনায় আলোচনা করার জন্য, বিশ্লেষণ করার জন্য, এই সব কিছুর বিশ্লেষণের মূল কথা হলো যে আসলে আমরা এই যুদ্ধ চাই না। মানে এই যুদ্ধের ভয়াবহতা বিশ্ব দেখুক, এটা আমাদের কারো কাম্য নয়। আমরা যুদ্ধের মাধ্যমে মানুষের মৃত্যু, ধ্বংস, পৃথিবীর অস্থিরতা, অর্থনীতির অস্থিরতা, এসব বিষয়কে চাই না। আমরা আশা করি যে বিশ্বের যারা বড় বড় নেতা রয়েছেন, যারা লিডার রয়েছেন, যারা বিশ্বকে পরিচালনা করছেন, তারা আলটিমেটলি যুদ্ধের বিরুদ্ধে নিজেদের অবস্থান রাখবেন এবং বিশ্বকে শান্তিতে ভরে রাখবেন।
Thank you so much. আমি আজকের মতো আলোচনা শেষ করি। আমি দেখি যে কারা কারা কমেন্ট করেছেন, সে কমেন্টের পর আমি আচ্ছা ওয়াসিমুল ইসলাম হামিম কমেন্ট করেছেন, ধন্যবাদ। আচ্ছা, এম আর টি তিনি তিনি একটা কমেন্ট করেছেন, তিনি বলেছেন যে ভাই মানুষ নাই গুনে গুনে পাঁচজন, এত আলোচনা কাকে শোনাচ্ছেন? আচ্ছা, প্রথম হলো আমি লাইভে যখন এই আলোচনা করি তখন আমি আগে থেকে একটা সময় দিয়ে আসি না যে আজ এতটাই লাইভ হবে আপনারা সবাই থাকবেন। যখন আলোচনা শুরু করি তখন যারা থাকেন মোবাইলের কাছে সুযোগ হলে তারা আসেন। মূল ব্যাপার হলো যে এই যে আলোচনা যা করলাম তার রেকর্ড থাকে এবং এটি রেকর্ডেড হয়ে থাকে, ফলে যাদের এই আলোচনাটা শোনার আগ্রহ থাকে বা ইচ্ছে থাকে, যারা সারাদিন কাজ করেন, কর্মব্যস্ত থাকেন, অথচ বিশ্বের কোথায় কি হচ্ছে সে বিষয়ে জানতে চান, একটু ভালো করে বুঝতে চান বাংলা ভাষায়, তাদের জন্য আমি এই আলোচনাটা করে রাখি, যেন তারা দিনের কোনো একটা সময়ে ঘুমাতে যাওয়ার আগে, খেতে খেতে বা অবসর সময়টাতে অন্য কোনো কাজের সঙ্গেও ইউটিউব চালু করে তিনি যেন আমার এই বক্তব্যটা শুনতে পারেন। সুতরাং পাঁচজন হলো কি পঞ্চাশ লাখ হলো সেটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হলো যে আমি যে বিশ্লেষণ করতে পারলাম এবং একটা কন্টেন্ট তৈরি করতে পারলাম। Thank you so much M R T ভাই, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। Mohiuddin Muktar, thank you for comment. M D Rauf, ধন্যবাদ। মাসুদ রানা, ধন্যবাদ। নুরুল আলম কমেন্ট করেছেন, তিনি জানতে চেয়েছেন যে আফগানিস্তানে ইউএস এর ঘাঁটি আছে কি না। আচ্ছা, সবশেষ খবর পাওয়া পর্যন্ত আফগানিস্তানে ইউএস এর কোনো ঘাঁটি নেই, কিন্তু তারপরেও আপনি যেহেতু জানতে চেয়েছেন আমি আমাকে এটা ক্রস চেক করতে হবে। আপনি এই ভিডিওটা যখন আমি পোস্ট হয়ে যাবে একটু কাইন্ডলি একটু কমেন্ট করে রাখবেন, যেন আমি মানে বিষয়টা জেনে আপনাকে যেন অ্যান্সার করতে পারি। আরেকজন কমেন্ট করেছেন, তার নাম বলতে পারছি না তিনি, আচ্ছা হাসনাত তানজিমা কমেন্ট করেছেন। জাহাঙ্গীর মির্জা বলেছেন যে it's matter of principle not strength. আচ্ছা, নুরুল আলম বলেছেন, আচ্ছা, এবং সৌরভ দত্ত কমেন্ট করেছেন। Thank you so much. আমার মনে হয় আজকের মতো বিদায় নিই, এবং এখনও অনেকেই আছেন, সবাইকে অনুরোধ করবো আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, যেন আমার এই ভিডিও সহজে আপনাদেরকে খুঁজে পায়। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।